বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ফার্স্ট টাইম আমি আপনাদের সাথে cake decoration শেয়ার করব। যদিও আমি দু একবার আরও করেছি, সেটা আপনাদের সাথে আসলে শেয়ার করা হয়ে ওঠেনি। তবে একটা ছবি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা ছিল আমার জন্মদিনের। সেটা অবশ্য চলে গেছে, আমি যখন ভিডিও দিতাম না তখনই দিয়েছি, করেছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে আমি একটা বার্থডে গিফট করব একজনের জন্য, সেজন্যই আমি এটা ডেকোরেশন করছি। কেক ডেকোরেশনে যাওয়ার আগে আমি আরেকটা কথা বলে দিই, আমি এই কেকের এ টু জেড সব কিছু নিজে হাতেই করেছি। কেকের ক্রিম থেকে শুরু করে সব কিছু নিজেই করেছি। আর আমি কেকের ক্রিমটা সব সময় ময়দা দিয়ে করে থাকি। আর এই ময়দা দিয়ে খুব সুন্দর কেকের ক্রিম করে সেটা ডেকোরেশনও করেছি। এটা যদি কেউ দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে আমি আগামী ভিডিওতে আপনাদের সাথে কেক এবং কেকের ক্রিমটা আমি শেয়ার করব, কিভাবে খুব সহজে ময়দা দিয়ে এরকম কেকের ক্রিম বানিয়ে সেটা ডেকোরেশন করা যায়।
হাততালি টাতালি মারো না।
হাততালি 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 হাততালি।
না, হ্যাপি বার্থডে টু you.
বুয়া বয়সে জন্মদিন পালন করে। আহ, আচ্ছা।
আর কবার কাটবো? এভাবে নিতে হয়। হ্যাঁ, দাও প্লিজ, দাও, ধরো তো তোমার।
ফার্স্ট টাইম কাউকে গিফট করার জন্য বা বার্থডে উইশ করার জন্য কেক বানাচ্ছি বা কেক ডেকোরেশনটা করছি, একটু একটু ভয় ভয় কাজ করছে ভিতরে ভিতরে, তারপর সাহস করে করছি, দেখা যাক কি হয়, আপনাদের সাথে নিয়ে করছি। যদিও মনে এটা সাহস পাচ্ছিলাম যে আগেরগুলো ঠিকঠাক হয়েছে, তো দেখা যাক কি হয়। এখানে আমি চারটা ডিম দিয়ে হচ্ছে স্পঞ্জ কেকটা বানিয়ে নিয়েছিলাম, তো সেটাকে আমি তিনটা লেয়ারে করে নিয়েছি। তো ভিডিওটা আমি কিছুটা স্কিপ করে নিয়েছি, আর প্রত্যেকটা লেয়ারে হচ্ছে আমি ক্রিমটা দিয়ে এভাবে লেবেল করে নিয়েছি।
আসলে ডেকোরেশনের জন্য অনেক কিছুর প্রয়োজন হয়, আমি এত কিছু চিনিও না জানিও না। তো হাতের কাছে যা আছে তা দিয়ে আমি কিছুটা করার চেষ্টা করেছি, জানি না কেমন হবে, এখনও অনিশ্চিত আর কি। তো আমার আসলে একটাই হুইপিং হুইপিং ব্যাগ আছে, তো সেটা আবার দেখা গেছে আপনারা সামনেই দেখতে পাবেন, সেটা একটু ছেঁড়া। তো আমি ওই কারণে হচ্ছে চকলেট গানাশটা আমি একটা পলিথিনে বা পলি ব্যাগে নিয়ে নিয়েছি, নিয়ে আমি কেকটা চারোদিকটাতে দিয়ে দিচ্ছি। এই চকলেট গানাশটা বা চকলেট সিরাপ যেটাই বলুন না কেন, এটা আমি নিজেই তৈরি করেছি। তো এটা চাইলে কেউ আমি ভিডিওতে দেখাতে পারবো ইনশাল্লাহ আগামী ভিডিওগুলোতে, যদি আপনারা কমেন্টস করেন। সবগুলো আসলে কেক তৈরি থেকে ক্রিম তৈরি, আবার চকলেট গানাশ সব কিছু যদি একই ভিডিওতে দিতে চাই তাহলে দেখা যাবে ভিডিওটা তিরিশ চল্লিশ মিনিটের হয়ে যাবে, এক্ষেত্রে অনেকেই দেখতে চাইবে না। তো সেজন্য ভাবলাম আলাদা আলাদা করে দিলে ভালো, যদি আপনারা চান। কেকের সাইডগুলোতে আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি উপরের দিকটাতে একটু চিকন লেয়ার করে আমি কিছুটা দাগ টেনে নিচ্ছি। আসলে বলে বোঝাতে পারছি না, আমি একটা ডিজাইন করতে চাচ্ছি, সেটার জন্য এভাবে করে নিচ্ছি। এই কেকটা ডেকোরেশন করে আমার যেটা মনে হয়েছে, আমি যদি আরও দু চারটা এভাবে বানাতে পারি তাহলে আমি পারফেক্ট একটা cake decoration করতে পারবো ইনশাল্লাহ, যদি আল্লাহ চায়। তো দেখা যাক ইনশাল্লাহ। আর বাজার থেকে কেনার কোনো ইচ্ছা নেই, যেহেতু সব কিছু আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। উপরে যে ডিজাইনটা করেছি এটা আসলে বুঝে নিতে হবে, আমি বলে বোঝাতে পারছি না। তো আমার হুইপিং ব্যাগটা যে নজেলটা আছে নজেলের পাশে ছিঁড়ে গিয়েছে, তো সেই দিকটাতে আমাকে চেপে ধরতে হচ্ছে। তো সেই কারণে হচ্ছে আমি দুটো হাতে ব্যবহার করছি। এর কারণে আমি ক্যামেরার দিকে আসলে আমার খেয়াল ছিল না যে আমি হাত দেখা যাচ্ছিল, আমার ডিজাইনটা আসলে বোঝাই যাচ্ছিল না। তো আমি এত কিছু আসলে খেয়াল করিনি আর তাড়াহুড়োতে করেছিলাম, সেজন্যই এমনটা হয়েছে। তো তার জন্য আমি দুঃখিত যে আপনাদেরকে বোঝাতে পারিনি। এখানে আমি রোজ নজেলটা দিয়েই আমি ডিজাইনটা করে নিয়েছি, বা স্টার নজেল যেটা আছে সেটা দিয়েও করা যায়। এদিকে আমি নিচে একটা বর্ডার করে নিচ্ছি, আমি জাস্ট একটু ট্যাপ করে করে একটা বর্ডার করে নিচ্ছি। নিচে একটা বর্ডার করলে ভালো দেখা যায়, কেকটা দেখতে আরও বড় দেখায়, তো সেজন্যই করে নিয়েছি এভাবে।
আর ডেকোরেশনের ক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা ধাপে ধাপে ফ্রিজিং করতে হয়, কিছুক্ষণ ডেকোরেশন করে আবার সেটাকে ফ্রিজে রাখতে হয়। এই ব্যাপারগুলো আসলে বুঝতে হয়। অনেকে যে ভুলটা করে একসাথে কাজটা করতে যায়, তো একসাথে করতে গেলে দেখা যায় ক্রিমটা গলে যাবে বা ভালো হবে না ডিজাইনটা, এমনটা হয়। যারা একদম নতুন অবস্থায় আছেন তারা এটা অনেক ভুল করেন। প্রত্যেকটা স্টেপ কমপ্লিট করে ফ্রিজে রাখতে হয় কিছুক্ষণের জন্য। তো আমি এভাবে করে করে টোটাল আমার মনে হয় এই কেকটা ডেকোরেশন করতে আমার তিন থেকে চার ঘন্টা লেগেছে। তো আমি ভেবেছিলাম একদম সিম্পল কিছুই দিব না আর ফুলটা দেওয়ার পর, তো কিছুটা ক্রিম বেঁচে গিয়েছিল, সেখানে আমি কালার মিক্সড করে আমি এখানে পাতাগুলো দিয়ে দিচ্ছি। জাস্ট ক্রিমটা বেঁচে গিয়েছে সেজন্যই মূলত। তো এই যে আলহামদুলিল্লাহ আমার কেকটা কমপ্লিট হয়েছে। আর দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটা আমার সেকেন্ড টাইম ছিল। ফার্স্ট টাইম আমি একটা পেস্ট্রি কেক বানিয়েছিলাম, সেকেন্ড টাইম আমার জন্মদিনে কেক বানিয়েছিলাম, আর এটা হচ্ছে থার্ড টাইম, আর আপনাদের সাথে ফার্স্ট টাইম শেয়ার করছি। ভিডিও শুরুতে যে চকলেট কেক দেখেছিলেন সেটা আমার birthday cake ছিল। কেকটা আমি বিকেলবেলায় বানিয়েছিলাম, পরের দিন সকালবেলা আমি নিয়ে গিয়েছিলাম যার বার্থডে তার জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কেউ যদি ময়দা দিয়ে ক্রিম ডেকোরেশনের ক্রিমগুলো দেখতে চান, বানাতে চান বা কিভাবে আমি তৈরি করি সেটা জানতে চান, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আগামী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে দোয়া করবেন আমাদের জন্য, যাতে আরও সামনে আরও ভালো ভালো কেক সবার জন্য গিফট করতে পারি, সুন্দর করে বানাতে পারি। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।